আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব উমরার ভিসা আপনি কতদিনের ভিতরে সৌদিতে ঢুকতে হবে, অন্যথায় আপনার ভিসা বাতিল হয়ে যাবে, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনারা জানেন সকলেই যে সৌদিতে এক এক সময় এক এক নিয়ম হয়ে থাকে। কয়েকদিন যাবৎ এর আগেও নিয়ম হয়েছিল এরকম যে আপনার ভিসা হওয়ার পর থেকে নিয়ে মেয়াদ শুরু হয়ে যাবে, তারপরে ভিসা হওয়ার এতদিনের ভিতরে ঢুকতে হবে ওমরার ভিসা। এখন নতুন করে আবার নিয়ম হয়েছে যে আপনি ওমরা ভিসা করার পর থেকে নিয়ে শুরু করে তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে যদি আপনি ফ্লাইট না করেন, অর্থাৎ আপনি যদি সৌদি সৌদিতে না ঢুকেন, তাহলে আপনার ভিসা ওমরার ভিসা বাতিল হয়ে যাবে। তিরিশ দিনের ভিতরে আপনাকে ফ্লাইট করতে হবে। এই জন্য যারা ওমরার ভিসায় সৌদি যেতে চাচ্ছেন তারা দয়া করে অবশ্যই তিরিশ দিনের মধ্যেই আপনারা ফ্লাইট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।